Hello everyone, welcome to my channel. আজ মায়াপুর থেকে চলে যাচ্ছি নবদ্বীপে। এখানে আটটার দিকেই রুম ছেড়ে দিতে হয়, তো আমরা লাগেজ টাগেজ নিয়ে বের হয়ে গেছি। আর ও গেছিলো টিকিট আনতে। আজকে আমরা লজে যাব, তো বের হয়ে পড়েছি আমরা। আমরা আস্তে আস্তেই একটা লজ চলে গেছে, তো আমরা এখানে ওয়েট করছিলাম। এখানে এখন সকাল আটটা দশের মতন বাজে, কিন্তু এত রোদ, সকালেও এত রোদ। তো এই লজ চলে এসছে, আমরা উঠে পড়েছি। বেশ ভালোই লোক ছিল। এই তো যেহেতু অষ্টমী স্নান ছিল সেদিন, মানে পনেরো তারিখে, তো এখানে ওর বাবা গঙ্গা স্নান করছে। এখানে গুনগুনকেও স্নান সেরকম করানো হয়নি, এই ভেজা গামছা দিয়ে ওকে মুছে দেওয়া হয়েছে। আর এখানে সোমবার ছিল, ওর বাবা এখানে প্রতি সোমবারই জল ঢালে, তো ভাবছিল যে কোথায় ঢালবো, তো এখানেই মন্দির ছিল, তো এখানেই ঢেলেছে। এই তো একটা হোটেল পেয়েছি, এই হোটেল ঢুকে পড়েছি আমরা। ঢুকে পড়েছি বলতে মানে এখানে থাকবো আজকে আর কি। এই যে রুম বেশ ভালোই ছিল মোটামুটি, কিন্তু প্রচণ্ড রোদ, তিনতলার ওপরে ছিল, আর একটা রুমও ফাঁকা ছিল না, তো খুব হ্যাপা হচ্ছিলো এটার জন্য, কারণ বাচ্চা নিয়ে বারবার ওপরে যাওয়া, বারবার নিচে আসা। এই তো এখন আমরা লাঞ্চ করতে যাব, তো বের হয়ে পড়েছি। দেখো তোমরা গুনগুনকে কি সুন্দর লাগছে ওকে তিলক পরে। আমরা না অ্যাকচুয়ালি ঘোরার জন্য বের হয়েছিলাম, ভেবেছিলাম যে কোনো মঠেই খেয়ে নেব। তো এখানে বললো যে সেরকম ব্যবস্থা হয় না মঠে খাওয়ার জন্য, তার আগের দিনই এখানে টিকিটটা কেটে নিতে হয়। তো তার আগের দিন তো আমরা আসিনি, সেদিনই এসেছিলাম। তো এই দাদাটা নিয়ে গেছিলো একটা হোটেলে, এই তো ঠিকঠাক ছিল আর কি। এই হোটেল নিয়ে এসেছিলো এই হোটেলে, তো এখানেই খাওয়া দাওয়া করেছি আমরা। আর ওই দাদাটা দাদাটি বলল যে এত রৌদ্রের মধ্যে না বের হয়ে বাচ্চা নিয়ে তোমরা বিকেলবেলা বের হও, তখন রোদটাও একটু কম হবে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার রুমে চলে যাব। বেশ ভালোই ছিল, ধোকার ডালনা, একটা নিরামিষ সবজি ভাজা, ভালোই ছিল। এই তো গরমের তৃষ্ণা মেটানোর জন্য নিয়ে এসেছিলো ওর বাবা। এই তো রুমে চলে যাচ্ছি এখন, একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যাব। এই তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। এবার আমরা নবদ্বীপ দর্শন করতে যাব। এখানে ওয়েট করছিলাম টোটোর জন্য।
এই তো টোটো চলে এসছে, এখন আমরা উঠে পড়েছি। ফার্স্ট যেই মন্দিরটা দেখালো এটা হচ্ছে পোড়া মায়ের মন্দির বলল, অনেক জাগ্রত। তো চলে গেছিলাম এখানে আমরা। বিশাল বড় একটা মন্দির, মন্দিরটি পুরো একবারে গাছে একদম মুড়ে নিয়েছে। আর তার পাশেই ছিল এই শিব মন্দির। দেখো শিব মন্দিরটা কত বড়। আর এটা ছিল নিত্যানন্দ প্রভুর বাড়ি। এখানে ফোন নিয়ে ঢোকা বারণ ছিল, যেহেতু এখানে পেছনে কোনো কিছু লেখা ছিল না, আমি এমনি ঢুকে পড়েছিলাম। তারপর দেখেছি যে ফোন নেওয়া বারণ, তো ওখানে বন্ধ করে দিয়েছি। আর এখানে গেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে, এখানে ফোন নেওয়া বারণ ছিল, তো নিয়ে যেতে পারিনি। তার পাশেই একটি মন্দির ছিল, এটা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি। তো এই দেখো কি সুন্দর বিছানা, আগের মতন যেরকম ছিল সেরকমই রেখেছে। এই যে দর্শন করো সবাই। তারপর এখানে পরিক্রমা করছিলাম আমরা সবাই। এই তো এখানে একটি একটি পাদুকা ছিল সোনার, তো এখানে আমরা প্রণাম করছিলাম। আর হ্যাঁ, একটা কথা, এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। এটা গৌর গোবিন্দ মন্দির, এখানে বিষ্ণুপ্রিয়া আর গোবিন্দর মিলন হয়েছিল। এই তো তোমরা দর্শন করো, কি সুন্দর দেখতে। তারপর আমরা টোটো করে আবার চলে যাচ্ছিলাম অন্য ঠাকুর দেখতে। এই তো দেখতে দেখতে চলে এসেছি। এটা নিমাইয়ের জন্মস্থান ছিল, তোমরা দেখতে পারবে কি সুন্দর। এই জন্মস্থানের মধ্যে একটা ঘরও বানিয়েছে, খুব সুন্দর। আর এই তো ওই নিম গাছটি, এই দেখো বিশাল বড়। এই যে প্রাচীন মায়াপুর নবদ্বীপ এখানে লেখা আছে।
আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটি শিব মন্দির আছে, এই যে যারা মানত টানত করে তারা এখানে বেঁধে দেয়। এই তো মন্দিরটি, চারিপাশে খুব সুন্দর সুন্দর দৃশ্য ছিল। এখানে সবাই ছবি তুলছিল। আর এখানে মানত করার জন্য ওর বাবা একটা ডুলির মতো নিয়ে এসেছিল, এটার নাম মনে নেই। এই যে দেখতে ঠিক এরকম। কারো কোনো মনোকামনা থাকলে এটা বেঁধে দিলে নাকি হয়ে যায়। তো ভগবানের জিনিস আমরাও করেছি। এই তো ও করে নিল। আর এখানে গুনগুনকে মা মাথা ছোঁয়াচ্ছে। দেখতে দেখতে এখানে অনেকটা বাঁদর চলে এসেছিল, আর একে অপরের সাথে ঝগড়া করছিল। আমি ভিডিওতে নিয়ে নিয়েছি। এখন মন্দির থেকে বের হয়ে অন্য একটা মন্দিরে যাব। আমরা না নরহরি ধামে চলে এসেছি, এখন এটাকে দর্শন করব। এখানে না ঢোকার জন্য টিকিট নিতে হয়। আর ঢুকেই যেটা দেখতে পারলাম একটা বড় পাহাড়ের মতন, সেটার ভেতর দিক দিয়ে যেতে হয়। আর পাশে দেখো কত বড় একটা মহাপ্রভুর মূর্তি। এটার উচ্চতা ঠিক বলতে পারছি না, বাট এটা বিশাল বড়, বিশাল লম্বা ছিল। এই যে দেখো কি সুন্দর দেখতে না। আর এখানে কিছু রাসের মূর্তি আছে, দেখাবো। এই দেখো যেখানে রাস করছিল। আর এখানে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সখাদের নিয়ে। আর এখানে আরো কিছু মূর্তি আছে, তোমাদের দেখাবো। এই দেখো, এই দেখো শ্রীকৃষ্ণ আর রাধারানী তাদের অষ্টসখীদের নিয়ে রাস করছিল। আর এখানে ছোট্ট গোপাল আছে, আমরা সবাই দোল দিচ্ছিলাম এখানে। এই যে দেখো গুনগুনু দোল দিচ্ছে, ওনা খুব এনজয় করছিল। কত খুশি গুনগুন, খুব ভালো লাগছিল দেখে। ঠাকুর দেখতে দেখতে খুব গরম লাগছিল, তো আইসক্রিম নিতে চলে গেছিলাম আমরা। তারপরে আরেকটা মন্দিরে ঢুকেছি। এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী সমাজ বাড়ির আশ্রম। এখন আমরা চলে যাচ্ছি মহাপ্রভু শ্রী মন্দিরে। এখানে ফটো তোলা নিষেধ, তো তুলতে পারিনি। আর এটি হচ্ছে গৌর নিতাইয়ের বাড়ি। চলো তোমাদের দেখাবো কি কি আছে। দেখো কত সুন্দর। এই যে জগাই মাধাই প্রভুর পাশে বসে আছে দুজন, কি সুন্দর দেখতে লাগছে। আর এই মন্দিরটির নাম শ্রী শ্রীবাস আঙ্গন। এই যে আমরা ভেতরে যাচ্ছি, এখানে না টিকিট কেটে যেতে হয়। দেখো কি সুন্দর একটা দালান কোঠা, কি সুন্দর। এখন আমরা ভেতরে ঢুকবো। এই যে দেখো কি সুন্দর। আর ইনি হচ্ছেন শ্রী নিত্যানন্দ পরিবারের একজন প্রভু দাস। উনি হচ্ছে নবমতম। বাহ কি সুন্দর দেখতে, দেখে মন ভরে যাচ্ছিল আমাদের সবারই।
এই যে মন্দিরটিতে ঢুকেছি, এটা সমাজবাড়ির আশ্রম ছিল। এই যে দেখো, তোমরা দর্শন করো, কি সুন্দর সুন্দর এখানে সমাধিও আছে। এই যে দেখো, এটা একটা অন্য মন্দিরে ঢুকছি আমরা, এটাই লাস্ট মন্দির আমাদের। এখানে পাঠ হচ্ছিল, আর বলেছিল যে মোবাইল দিয়ে ছবি বা ভিডিও করতে না, তো তাও আমি একটু নিয়ে নিয়েছি। সুন্দর। আর লাস্টে আমি আটকাতে না পেরে এত সুন্দর ভজন হচ্ছিল, কীর্তন হচ্ছিল, আমি নিজে নাচতে নাচতে কি বলবো। সবার যদি ভালো লাগে এই ভিডিওটি একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।